ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا وطبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে আমানিশা, থাকবে না কেউ ঘোরা ধারে একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার কবর ঘরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তাআলা
পৃথিবীতে মানুষ সৃজন করলেন এবং আমাদেরকে সুসংবাদ দিয়ে দিলেন, তোমরা কি আসমান দেখে গবেষণা করো না?
পৃথিবীতে মানুষ সৃজন করলেন এবং আমাদেরকে সুসংবাদ দিয়ে দিলেন, তোমরা কি আসমান দেখে গবেষণা করো না?
এই ছোট্ট একটি প্যান্ডেলকে ধারণ করবার জন্য কতগুলো খুঁটি, কতগুলো বাঁশ ইত্যাদি ইত্যাদির প্রয়োজন হয়েছে, কিন্তু এই সুনীল আকাশ স্তরে স্তরে সাজানো, একের পর এক সাতটি স্তম্ভ দিয়ে, সাতটি স্তর দিয়ে, সাতটি ব্রাঞ্চ করে আল্লাহ তাআলা পুরো মহাকাশটাকে সুসজ্জিত করেছেন কোনো খুঁটি ছাড়াই।
এই ছোট্ট একটি প্যান্ডেলকে ধারণ করবার জন্য কতগুলো খুঁটি, কতগুলো বাঁশ ইত্যাদি ইত্যাদির প্রয়োজন হয়েছে, কিন্তু এই সুনীল আকাশ স্তরে স্তরে সাজানো, একের পর এক সাতটি স্তম্ভ দিয়ে, সাতটি স্তর দিয়ে, সাতটি ব্রাঞ্চ করে আল্লাহ তাআলা পুরো মহাকাশটাকে সুসজ্জিত করেছেন কোনো খুঁটি ছাড়াই।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
তোমরা কি দেখো না, খুঁটি ছাড়া ওই সুনীল সপ্ত আকাশ স্তরে স্তরে আমি কেমন মুজিজা দিয়ে সাজিয়ে রেখেছি।
তোমরা কি দেখো না, খুঁটি ছাড়া ওই সুনীল সপ্ত আকাশ স্তরে তরে আমি কেমন মুজিজা দিয়ে সাজিয়ে রেখেছি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এরপরে আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ, আসমানে যে মেঘগুলো ভেসে বেড়ায়, এই মেঘগুলোর কি কোনো ওজন রয়েছে?
এরপরে আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ, আসমানে যে মেঘগুলো ভেসে বেড়ায়, এই মেঘগুলোর কি কোনো ওজন রয়েছে?
আমরা মনে করি তুলার মতো উঠছে মেঘ।
আমরা মনে করি তুলার মতো উঠছে মেঘ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা বহু বছর আগে কোরআন কারিমে আমাদেরকে জানিয়েছেন, কিন্তু বিজ্ঞান মানতে নারাজ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বছর আগে কোরআন কারিমে আমাদেরকে জানিয়েছেন, কিন্তু বিজ্ঞান মানতে নারাজ।
গত একশো বছর আগে বিজ্ঞান আবিষ্কার করেছে ছোট্ট একটি মেঘখণ্ড।
গত একশো বছর আগে বিজ্ঞান আবিষ্কার করেছে ছোট্ট একটি মেঘখণ্ড।
এই মেঘখণ্ডটির ওজন আমরা যেটা নিচ থেকে মনে করি একটা তুলার ছোট্ট একটি তুলার পোটলার মতো উড়ে যাচ্ছে, এইটুকু মেঘখণ্ডের ওজন প্রায় ছয় লক্ষ কেজি।
এই মেঘখণ্ডটির ওজন আমরা যেটা নিচ থেকে মনে করি একটা তুলার ছোট্ট একটি তুলার পোটলার মতো উড়ে যাচ্ছে, এইটুকু মেঘখণ্ডের ওজন প্রায় ছয় লক্ষ কেজি।
সুবহানাল্লাহ, যা ছোটখাটো একটা হাতির ওজনের সমান।
সুবহানাল্লাহ, যা ছোটখাটো একটা হাতির ওজনের সমান।
এত বৃহৎকায় আশ্চর্যজনক সব মাখলুকগুলো আল্লাহ আসমানে সৃষ্টি করেছে, সৃজন করেছেন, সেগুলো নিয়ে যে মহাকাশ আপনার আমার মাথার উপর ভেঙে পড়ছে কয়বার,
এত বৃহৎকায় আশ্চর্যজনক সব মাখলুকগুলো আল্লাহ আসমানে সৃষ্টি করেছে, সৃজন করেছে, সেগুলো নিয়ে যে মহাকাশ আপনার আমার মাথার উপর ভেঙে পড়ছে কয়বার।
এই ক্ষমতা দিয়ে মানুষের প্রতি রহমত করেছেন যে মনিব, সেই মনিবের নাম কি?
এই ক্ষমতা দিয়ে মানুষের প্রতি রহমত করেছেন যে মনিব, সেই মনিবের নাম কি?
প্রাণের ভাইয়েরা আমার লক্ষ্য করুন, পৃথিবী আল্লাহ তাআলা অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় প্রাণীর নাম হচ্ছে ব্লু হোয়েল বা নীলতিমি।
প্রাণের ভাইয়েরা আমার লক্ষ্য করুন, পৃথিবী আল্লাহ তাআলা অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় প্রাণীর নাম হচ্ছে ব্লু হোয়েল বা নীলতিমি।
প্রাণীবিদগণ গবেষণা করে বলেছেন এক একটা নীলতিমির জিহবা এক একটা হাতির বাচ্চার ওজনের সমান।
প্রাণীবিদগণ গবেষণা করে বলেছেন এক একটা নীলতিমির জিহবা এক একটা হাতির বাচ্চার ওজনের সমান।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এরপরেও দেখুন তো এই হাতির বাচ্চার সমান ওজন নেওয়া নীলতিমির জিহবা দিয়ে কি নীলতিমি আল্লাহ বলে একটা ডাক দিতে পারে?
এরপরও দেখুন তো এই হাতির বাচ্চার সমান ওজন নেওয়া নীলতিমির জিহবা দিয়ে কি নীলতিমি আল্লাহ বলে একটা ডাক দিতে পারে?
তাহলে এই জবান দিয়েছেন কে?
তাহলে এই জবান দিয়েছেন কে?
আমাদের গনিয়াডাঙ্গায় বোবা মানুষ নাই মনে হয়, আছে?
আমাদের গনিয়াডাঙ্গায় বোবা মানুষ নাই মনে হয়, আছে?
আমাদের রাজশাহীতে অনেক আছে বোবা মানুষ, এই অঞ্চলে একটাও বোবা নাই তো।
আমাদের রাজশাহীতে অনেক আছে বোবা মানুষ, এই অঞ্চলে একটাও বোবা নাই তো।
কেন আল্লাহ তাকে জবান দিলেন না?
কেন আল্লাহ তাকে জবান দিলেন না?
ইমতিহানের জন্য। আপনাকে আমাকে যে আল্লাহ জবান দিয়েছেন, সেই জবানটা নিয়ে একটু সেই রবের প্রশংসা করব না?
ইমতিহানের জন্য। আপনাকে আমাকে যে আল্লাহ জবান দিয়েছেন, সেই জবানটা নিয়ে একটু সেই রবের প্রশংসা করব না?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
বলিতে একটু আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলে আমিন।
বলিতে একটু আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান ফি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলে আমিন।
এরপরে দরুদ ও তাসলিম পেশ করি কুল কায়নাতের মধ্যমণি, সৃষ্টি জগতের সম্মানিত সভাপতি, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, সিদ্দিক আকবর,
এরপরে দরুদ ও তাসলিম পেশ করি কুল কায়নাতের মধ্যমণি, সৃষ্টি জগতের সম্মানিত সভাপতি, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, সিদ্দিক আকবর,
ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আপনার রাসূল একদিন মসজিদে নববীর চত্বরে বসে রয়েছে সাহাবীদেরকে নিয়ে।
আমার আপনার রাসূল একদিন মসজিদে নববীর চত্বরে বসে রয়েছে সাহাবীদেরকে নিয়ে।
হঠাৎ করে আমার আপনার রাসূল মুচকি হেসে দিলেন।
হঠাৎ করে আমার আপনার রাসূল মুচকি হেসে দিলেন।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোন সুসংবাদ এলো কি?
সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোন সুসংবাদ এলো কি?
রাসূলুল্লাহ বলছেন, এই মাত্র আমার কাছে খবর নিয়ে আসলো জিবরাইল, আমার উম্মত থেকে সত্তর হাজারকে আল্লাহ তাআলা বিনা হিসেবে মাফ করে দিবে।
রাসূলুল্লাহ বলছেন, এই মাত্র আমার কাছে খবর নিয়ে আসলো জিবরাইল, আমার উম্মত থেকে সত্তর হাজারকে আল্লাহ তাআলা বিনা হিসেবে মাফ করে দিল।
রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে গেল।
রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে গেল।
আল্লাহ তাআলা বুঝতে পারলেন
আল্লাহ তাআলা বুঝতে পারলেন
আমার রাসূল সত্তর হাজারে খুশি না।
আমার রাসূল সত্তর হাজারে খুশি না।
জিবরাইলকে আল্লাহ আবারও পাঠালেন।
জিবরাইলকে আল্লাহ আবারও পাঠালেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, হে জিবরাইল, আমি রাসূল দুনিয়ার জমিনে রয়েছি, শুধু মক্কা মদিনায় আমার সাহাবীদের সংখ্যা প্রায় সোয়া লক্ষ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, হে জিবরাইল, আমি রাসূল দুনিয়ার জমিনে রয়েছি, শুধু মক্কা মদিনায় আমার সাহাবীদের সংখ্যা প্রায় সোয়া লক্ষ।
কয় লক্ষ?
কয় লক্ষ?
এর মধ্যে মাত্র সত্তর হাজারকে আল্লাহ বেহিসাবে মাফ করেছেন।
এর মধ্যে মাত্র সত্তর হাজারকে আল্লাহ বেহিসাবে মাফ করেছেন।
কিন্তু এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওই যে গনিয়াডাঙ্গা মসজিদের প্রাঙ্গণে বসে তাফসির শুনবে আমার ওই এতিম উম্মতগুলো, তাদের কি হালত হবে এই ভেবে আমি রসুল খুশি হতে পারছি না।
কিন্তু এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওই যে গনিয়াডাঙ্গা মসজিদের প্রাঙ্গণে বসে তাফসীর শুনবে আমার ওই এতিম উম্মতগুলো, তাদের কি হালত হবে এই ভেবে আমি রাসূল খুশি হতে পারছি না।
সুতরাং
সুতরাং
আল্লাহ তাআলাকে বৃদ্ধি করার জন্য আমি প্রার্থনা করছি।
আল্লাহ তাআলাকে বৃদ্ধি করার জন্য আমি প্রার্থনা করছি।
সঙ্গে সঙ্গে রব্বে করিম জানালেন, হে রসুল, শুধু সত্তর জন সত্তর হাজার নয়, প্রত্যেক সত্তর হাজার এক একজন আরো সত্তর হাজার করে নিয়ে বিনি হিসাবে তারা জান্নাতুল ফেরদাউসে আপনার সঙ্গী হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে রব্বে কারীম জানালেন, হে রাসূল, শুধু সত্তর সত্তর হাজার নয়, প্রত্যেক সত্তর হাজার এক একজন আরো সত্তর হাজার করে নিয়ে বিনি হিসাবে তারা জান্নাতুল ফেরদাউসে আপনার সঙ্গী হয়ে যাবে।
সে রসুলের প্রতি আবারও আমরা একটু দরুদ পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে রাসূলের প্রতি আবারও আমরা একটু দরুদ পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন,
আমি আল্লাহ তাআলা যেমন জগৎ সমূহের মালিক, হে রাসূল আপনি শুধু পৃথিবীর জন্য নন, মানুষের জন্য নন, এমন কি মক্কাবাসীদের জন্য নন, আরবদের জন্য নন, তামাম পৃথিবীর তামাম বর্ণের তামাম মানুষ, ইনস ও জিন, সমস্ত মাখলুকাতের জন্য, সমস্ত জগৎ সমূহের জন্য আপনি হলেন রহমত স্বরূপ। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করবার পরে প্রথম তাকে শিক্ষা দিলেন, আপনার আমার রসুলকেও আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
আপনার আমার রসুলকেও আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহু আকবার। হে রাসূল, আপনি পড়ুন, না পড়লে আমি আল্লাহকে খুঁজে পাওয়া যাবে?
আল্লাহু আকবার। হে রাসূল, আপনি পড়ুন, না পড়লে আমি আল্লাহকে খুঁজে পাওয়া যাবে?
যেমনি করে আমার সম্মানিত আজকের এই অনুষ্ঠানের chief guest doctor Mohammad Shariful Islam, অত্র অঞ্চলের একজন নেয়ামত, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে ডিপার্টমেন্টের আমার আজকের চিফ গেস্ট প্রধান অতিথি, তিনি যেই ডিপার্টমেন্টের চেয়ারম্যান, সেই ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কোনোদিন কোরআনের প্রতিযোগিতা হয়নি।
যেমনি করে আমার সম্মানিত আজকের এই অনুষ্ঠানের chief guest doctor Mohammad Shariful Islam, অত্র অঞ্চলের একজন নিয়ামত। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে ডিপার্টমেন্টের আমার আজকের চিফ গেস্ট প্রধান অতিথি, তিনি যেই ডিপার্টমেন্টের চেয়ারম্যান, সেই ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কোনোদিন কোরআনের প্রতিযোগিতা হয়নি।
এবার রমাদানুল মোবারকে প্রথম তার উদ্যোগে কোরআনুল কারীমের চর্চা শুরু হয়েছে।
এবার রমাদানুল মোবারকে প্রথম তার উদ্যোগে কোরআনুল কারীমের চর্চা শুরু হয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এমন একজন মানুষ আমাদের প্রয়োজন যারা কিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, যারা দুনিয়াতেও জীবনটাকে রাঙাবে, সমাজটাকে রাঙাতে পারবে, পরকালটাকেও সুন্দর করবে, কোরআনে মোহাব্বত করবে।
এমন একজন মানুষ আমাদের প্রয়োজন যারা কিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, যারা দুনিয়াতেও জীবনটাকে রাঙাবে, সমাজটাকে রাঙাতে পারবে, পরকালটাকেও সুন্দর করবে, কোরআনে মহাব্বত করবে।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
প্রাণের ভাইরা আমার,
প্রাণের ভাইরা আমার,
আজ থেকে মাত্র দুইশো বছর পূর্বেও মুসলিমদের গোটা পৃথিবীব্যাপী রাজত্ব করা এবং জ্ঞান বিজ্ঞানে উৎকর্ষ অর্জন করেছিলেন শুধু এই একটি কারণে।
আজ থেকে মাত্র দুইশো বছর পূর্বেও মুসলিমদের গোটা পৃথিবীব্যাপী রাজত্ব করা এবং জ্ঞান বিজ্ঞানে উৎকর্ষ অর্জন করেছিলেন শুধু এই একটি কারণে।
কারণটা হলো, মুসলিমরা সেই সময়ে কোরআন মুখস্থ করতেন, হাদিসের তালিম নিতেন, সেই সঙ্গে জ্ঞান বিজ্ঞান চর্চা করতেন।
কারণটা হলো মুসলিমরা সেই সময়ে কোরআন মুখস্থ করতেন, হাদিসের তালিম নিতেন, সেই সঙ্গে জ্ঞান বিজ্ঞান চর্চা করতেন।
কিন্তু এখন দেখা গেল বর্তমান সময়ে আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে দুটি শ্রেণীতে ভাগ করা হলো।
কিন্তু এখন দেখা গেল বর্তমান সময়ে আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে দুটি শ্রেণীতে ভাগ করা হলো।
একটি ভাগ হচ্ছে দুনিয়া বিমুখ মাদ্রাসা শিক্ষা, আরেকটি ভাগ হচ্ছে পরকাল বিমুখ দুনিয়াবি শিক্ষা, জেনারেল এডুকেশন।
একটি ভাগ হচ্ছে দুনিয়া বিমুখ মাদ্রাসা শিক্ষা, আরেকটি ভাগ হচ্ছে পরকাল বিমুখ দুনিয়াবি শিক্ষা, জেনারেল এডুকেশন।
যার কারণে যারা জেনারেল শিক্ষিত তারা পরকাল থেকে ফারেক, পরকাল থেকে বিমুখ।
যার কারণে যারা জেনারেল শিক্ষিত তারা পরকাল থেকে ফারেক, পরকাল থেকে বিমুখ।
আর যারা মাদ্রাসা শিক্ষিত তারা দুনিয়ার কোনো মন্ত্রণালয় চালানোর মতো কোনো যোগ্যতা নেই।
আর যারা মাদ্রাসা শিক্ষিত তারা দুনিয়ার কোন মন্ত্রণালয় চালানোর মতো কোনো যোগ্যতা নেই।
কিন্তু আজ থেকে মাত্র তিনশো বছর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাস ঘাটলে পাওয়া যায়, পৃথিবীর যত সুন্দর সুন্দর জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা, যত আবিষ্কার, সব কিছু ছিল মুসলিমদের হাতে এবং গোড়াপত্তন হয়েছিল মুসলিমদের হাতে।
কিন্তু আজ থেকে মাত্র তিনশো বছর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাস ঘাটলে পাওয়া যায়, পৃথিবীর যত সুন্দর সুন্দর জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা, যত আবিষ্কার, সব কিছু ছিল মুসলিমদের হাতে এবং গোড়াপত্তন হয়েছিল মুসলিমদের হাতে।
চলুন সংক্ষেপে মাত্র পাঁচ মিনিটে আমরা দেখে আসি গোটা পৃথিবীকে আজ থেকে তিনশো বছর আগ পর্যন্ত তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে নিয়ে একেবারে সতেরোশো শতক পর্যন্ত গোটা পৃথিবীকে মুসলিমরা কিভাবে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা উপহার দিয়েছিল দেখে আসি।
চলুন সংক্ষেপে মাত্র পাঁচ মিনিটে আমরা দেখে আসি গোটা পৃথিবীকে আজ থেকে তিনশো বছর আগ পর্যন্ত তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে নিয়ে একেবারে সতেরোশো শতক পর্যন্ত গোটা পৃথিবীকে মুসলিমরা কিভাবে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা উপহার দিয়েছিল দেখে আসি।
প্রাণের ভাইয়েরা আমার, পৃথিবীর প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয়, মানুষের রোগ শোক বালা মুসিবত নিয়ে সর্বপ্রথম যে মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়, তা নির্মিত হয়েছিল সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে।
প্রাণের ভাইয়েরা আমার, পৃথিবীর প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয়, মানুষের রোগ শোক বালা মুসিবত নিয়ে সর্বপ্রথম যে মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়, তা নির্মিত হয়েছিল সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আশ-শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রধান স্বাস্থ্য বিষয়ক মন্ত্রী বানিয়ে মদিনা এবং ইরাকের বসরায় সর্বপ্রথম দুইটি মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় চালু করেছিলেন।
তিনি আশ-শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রধান স্বাস্থ্য বিষয়ক মন্ত্রী বানিয়ে মদিনা এবং ইরাকের বসরায় সর্বপ্রথম দুইটি মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় চালু করেছিলেন।
সুবহানাল্লাহ। ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবীর ইতিহাসে প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয় এবং মেডিকেল কলেজ হসপিটাল স্থাপন করলেন সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ। ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবীর ইতিহাসে প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয় এবং মেডিকেল কলেজ হসপিটাল স্থাপন করলেন সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপরে শৈল্যবিদ্যা, সার্জারি, অপারেশন থিওরির জনক আজ পর্যন্ত একেবারে টপ লেভেলে রয়েছেন ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি।
এরপরে শল্যবিদ্যা, সার্জারি, অপারেশন থিওরির জনক আজ পর্যন্ত একেবারে টপ লেভেলে রয়েছেন ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি।
ও মুসলমান, কান খাড়া করে দিয়ে শুনুন, এই ইবনে সিনা তিনি শুধু আধুনিক পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত ব্যক্তি এমন নয়, তিনি হাফেজে কোরআনও ছিলেন।
ও মুসলমান, কান খাড়া করে দিয়ে শুনুন, এই ইবনে সিনা তিনি শুধু আধুনিক পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত ব্যক্তি এমন নয়, তিনি হাফেজে কোরআনও ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হৃদস্পন্দন, হার্ট নিয়ে যে গবেষণা করে হার্টের আর্টারি কেন মানুষের হার্টগুলো ব্লক হয়ে যায়, কিভাবে তা থেকে মানুষ পরিত্রাণ পেতে পারে, এইটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম গবেষণা করেছিলেন ইবনে নাফিস রহমতুল্লাহ আলাইহি।
শুধু তাই নয়, হৃদস্পন্দন, হার্ট নিয়ে যে গবেষণা করে হার্টের আর্টারি কেন মানুষের হার্টগুলো ব্লক হয়ে যায়, কিভাবে তা থেকে মানুষ পরিত্রাণ পেতে পারে, এইটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম গবেষণা করেছিলেন ইবনে নাফিস রহমতুল্লাহ আলাইহি।
তিনিও মুহাদ্দিস ছিলেন।
তিনিও মুহাদ্দিস ছিলেন।
তিনি প্রথমে লক্ষ্য করলেন, রাসূলুল্লাহ বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব।
তিনি প্রথমে লক্ষ্য করলেন, রাসূলুল্লাহ বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
তোমাদের শরীরে এমন একটা গোশত টুকরা আছে যা নোংরা হয়ে গেলে তোমাদের গোটা শরীরটা অপবিত্র হয়ে যায়, আর যা পরিচ্ছন্ন থাকলে তুমি জান্নাতি হয়ে যাও।
তোমাদের শরীরে এমন একটা গোশত টুকরা আছে, যা নোংরা হয়ে গেলে তোমাদের গোটা শরীরটা অপবিত্র হয়ে যায়, আর যা পরিচ্ছন্ন থাকলে তুমি জান্নাতি হয়ে যাও।
এই হাদিস খানার উপর গবেষণা করে ইবনে আন-নাফিস রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর ইতিহাসে প্রথম হার্টের আর্টারি সম্পর্কে গবেষণামূলক ধারণা দিয়ে দেন।
এই হাদিস খানার উপর গবেষণা করে ইবনে আন-নাফিস রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর ইতিহাসে প্রথম হার্টের আর্টারি সম্পর্কে গবেষণামূলক ধারণা দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণের ভাইয়েরা আমার, বীজগণিত এবং ত্রিকোণমিতির সর্বপ্রথম একজন কোরআনের হাফেজের হাত ধরে গোড়াপত্তন হয়েছিল।
প্রাণের ভাইয়েরা আমার, বীজগণিত এবং ত্রিকোণমিতি সর্বপ্রথম একজন কোরআনের হাফেজের হাত ধরে গোড়াপত্তন হয়েছিল।
আল্লাহু আকবার বলেন। আজকে কালকের এই মিলাদ খাওয়া আমার মতো ভাঙাচোরা মৌলবীর হাতে নয়, একজন হাফেজে কোরআনের হাতে বীজগণিত ত্রিকোণমিতির গোড়াপত্তন হয়েছিল, যার নাম আবু মুসা আল খোয়ারিজমি রহমতুল্লাহ আলাইহি।
আজকে কালকের এই মিলাদ খাওয়া আমার মতো ভাঙাচোরা মৌলবীর হাতে নয়, একজন হাফেজে কোরআনের হাতে বীজগণিত ত্রিকোণমিতির গোড়াপত্তন হয়েছিল, যার নাম আবু মুসা আল খোয়ারিজমি রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।